ফিরে আয়। সমুদ্রের শোভা দেখিবার তরে উতলা হলো অবুঝ মন। দ্বাদশ বর্ষীয় এক গ্রাম্য বালক, তার নামটি সনাতন। উত্তাল সমুদ্র সে দেখেনি কভু, দেখার ইচ্ছে যে প্রবল তার, তাই তো সে মায়ের কাছে বারে বারে করছে আবদার। শান্ত ছেলের চঞ্চল মন আজ নীল সমুদ্র দর্শনে, অশান্ত সাগর যে সদাই ডাকে তাকে নিদ্রিত স্বপনে। দীনদরিদ্র বিধবা মায়ের সে যে একমাত্র অবলম্বন, তাই তো সমুদ্রে যেতে চাইছে না দিতে মায়ের ক্লান্ত ভীরু মন। কিছুতেই ছেলে শুনল না মায়ের সকাতর নিবেদন, সোহাগে জড়িয়ে ধরল সে যে মায়ের দুটি চরণ। কেমনে অমান্য করেন মা ছেলের স্নেহময় এই প্রীতি, অনিচ্ছে সত্ত্বেও জননী দিলেন তাকে যাবার অনুমতি। বলল ছেলে মায়ের কাছে, পড়শিদের সঙ্গে যাব আমি, আমায় নিয়ে কেন ভাবছো মাগো, বলো না মাগো তুমি। আনন্দেতে ছুটল সনাতন প্রতিবেশী টুম্পা মাসির ঘরে। মায়ের আদেশ আমি পেয়ে গেছি গো মাসি, এবার যাব গঙ্গা সাগরে। টুম্পা মাসি সনাতনকে নিয়ে আসে মায়ের আদেশ নিতে। দেখে অশ্রু সজল ভেজা মায়ের আঁচল, মন চাইছে না ছেড়ে দিতে কিছুতেই, কিন্তু নাছর বাঁধা ছেলের তরে অবশেষে জননী হলেন রাজি। সনাতন টুম্পা মাসির সঙ্গে চলল সমুদ্র দর্শনে আজি। ছাড়ল নৌকো সদল বলে সাগর সঙ্গমের অভিমুখী। রৌদ্র উজ্জ্বল আকাশ দেখে সকল যাত্রীরা কত সুখী। মাঝ দরিয়ায় নৌকা যখন আকাশ ঢাকলো কালো মেঘে, হঠাৎ বিদ্যুৎ চমকিয়া উঠল তুফান সমুদ্র বক্ষে প্রবল বেগে।
সাগরের ঢেউ উন্মাদ তখন, তরিগুলো তরমর, ঝড়ের অভিমুখে নৌকা বাইতে মাঝিরাও বেসামাল। হঠাৎ সকলের অগোচরে সনাতন গেল পড়ে অশান্ত সাগরে একা, উত্তাল সমুদ্রে সে কোথায় হারিয়ে গেল, আর গেল না তাকে দেখা। ফিরল সকলেই দু চোখের জলে, শুধু সনাতনকে একলা রেখে। দুঃখিনী মায়ের সে যে করুণ আর্তনাদ, তার আদরের সন্তানকে না দেখে মায়ের আঁচল সে আর ধরবে না কভু, আসবে না সে আর কভু ফিরে। অভাগিনী মা শুধু থাকবে একা, স্নেহের খোকাকে একলা ছেড়ে। দুনয়নের জলে ভাসে জননী, হারানো সন্তানের তরে, শুধু স্মৃতির ডালি আঁকড়ে ধরে মা রয়েছে হৃদয়ে জুড়ে। তোকে ছেড়ে কেমনে থাকবো আমায় এই সুন্দর দুনিয়ায়, তোকে ছেড়ে কেমনে থাকবো আমি এই সুন্দর দুনিয়ায়। পুত্র হারা মায়ের শোকার্ত বিলাপ, আয় রে খোকা ফিরে আয়, আয় রে খোকা ফিরে আয়, আয় রে খোকা ফিরে আয়। শূন্য এই বুকে খোকা ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। শূন্য এই বুকে। নমস্কার। আমি আপনাদের কাছে আরো চেয়ে।